আরজি করের ঘটনার প্রতিবাদে সরব উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী সমিতি। এদিন উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের 2 নম্বর গেট থেকে প্রতিবাদ মিছিল শুরু হয়। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ঘুরে পঞ্চানন বর্মা মূর্তির সামনে গিয়ে শেষ হয়। এই প্রতিবাদ মিছিলে পা মেলান বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক, নবীন অধ্যাপক, অধ্যাপিকা এবং অবসরপ্রাপ্ত কর্মচারীরা।
আজকে আমাদের সবার মন খুব খারাপ, আমাদের সবার চোখে জল হয়তো দেখা যাচ্ছে না, কিন্তু আমাদের মনের ভেতরে, আমাদের হৃদয়ে রক্তাক্ত হয়ে আছে। আজ 20 দিন হয়ে গেল, কিন্তু এখনও অপরাধী অথবা অপরাধীরা তারা কিন্তু চিহ্নিত হয়নি। কিছু তদন্ত চলছে, কিন্তু তদন্তের গতি সম্বন্ধে আমরা খুব একটা সন্তুষ্ট হতে পারছি না। এত যার যে রাষ্ট্রের তদন্তকারী সংস্থার হাতে এত ক্ষমতা, তারা 20 দিন ধরেও তদন্ত করেই যাচ্ছেন তো করেই যাচ্ছেন। ওই যে আরজি করের যে সে কুখ্যাত প্রিন্সিপাল ডাক্তার সন্দীপ ঘোষ, তাকে এই সোশ্যাল মিডিয়াতে হাসাহাসি হচ্ছে যে তিনি সিবিআইতে জয়েন করেছেন কিনা, কারণ তিনি রোজ সকালে যাচ্ছেন আর রাত 11টায় বাড়ি ফিরছেন। এত জিজ্ঞাসাবাদ পরেও অপরাধীরা চিহ্নিত হচ্ছে না, এতে আমাদের মনের মধ্যে আশঙ্কার মেঘ তৈরি হয়েছে। আমরা সেই জন্য মনে করি যে রাজ্যের সর্বত্র যে স্বতঃস্ফূর্তভাবে গণরোষ তৈরি হয়েছে, এটা যেন অব্যাহত থাকে। মানুষ যেন তার যে ভেতরের জ্বালা যন্ত্রণা, যে প্রতিবাদ, যে প্রতিস্পর্ধা, সেটাকে প্রকাশ করার জন্য নিভে না যায়, এটা যেন অব্যাহত থাকে। কারণ যত মানুষের এই প্রতিবাদ অব্যাহত থাকবে, উচ্চারণ যত তীব্র হবে, তত তদন্তকারী সংস্থার উপরে এবং রাষ্ট্রের উপরে চাপ বাড়বে যে এই জঘন্য পৈশাচিক হত্যা এবং গণধর্ষণের যারা অপরাধী তারা যেন চিহ্নিত হয়। আগামী দিনেও আরও বড় আন্দোলন করব যদি আমরা দেখি যে এই অপরাধীদের চিহ্নিত করার কাজটি ঠিক মতো হচ্ছে না। আমরা চুপ করে থাকব না।
আরজিকর হাসপাতালে মহিলা ডাক্তারের মৃত্যুর ঘটনায় দোষীদের চিহ্নিত করে কঠোর শাস্তি দাবিতে পথে নামল প্রতিবাদী মঞ্চ। বৃহস্পতিবার বিকেলে উত্তর দিনাজপুর ইটাহার হাটখোলা থেকে কয়েকশো মহিলা পুরুষ প্ল্যাকার্ড পোস্টার নিয়ে ইটাহারের রাস্তায় ধিক্কার মিছিল করে। এরপর স্থানীয় চৌরাস্তা মোড় বাস টার্মিনাস এলাকায় পথসভার মাধ্যমে প্রতিবাদ জানান তারা।